সালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি দিদার। আজকে আমি তোমাদের জন্য এসএসসি গণিত সাজেশন দুই হাজার পঁচিশ নিয়ে উপস্থিত হয়েছি। তৃতীয় পর্ব এটা। প্রথম পর্বে আমি বীজগণিতের সাজেশন দিয়েছিলাম, দ্বিতীয় পর্বে আমি জ্যামিতির সাজেশন দিয়েছিলাম এবং তৃতীয় পর্বতে ত্রিকোণমিতি এবং পরিমিতি অংশ নিয়ে উপস্থিত হয়েছি। এর আগের ভিডিওগুলো যখন আপলোড দিয়েছি অনেকেরই কমেন্টের মধ্যে কোয়েশ্চেন ছিল, স্যার অন্যান্য বোর্ডের সাজেশনগুলোও আপলোড দেওয়ার জন্য। হয়তো তোমাদের কোথাও একটু ভুল হচ্ছে, এই সাজেশন যেগুলো দিচ্ছি এগুলা প্রত্যেক বোর্ডের জন্যই অ্যাপ্লিকেবল। প্রত্যেক বোর্ডের সবগুলো বিবেচনা করে আমি এই সাজেশনটা রেডি করেছি। তাহলে এটা শুধু চট্টগ্রাম বোর্ডের জন্য না, এটা শুধু ঢাকা বোর্ডের জন্য না, এটা সকল বোর্ডের জন্যই প্রযোজ্য। সেজন্য কনফিউজ হওয়ার দরকার নেই। প্রত্যেক বোর্ডের ছাত্রছাত্রীরাই এই এই সাজেশনটা প্র্যাকটিস করলে ইনশাল্লাহ ninety plus ninety five percent plus suggestion থেকে কমন পাবে হান্ড্রেড পার্সেন্ট। এর আগের ভিডিওতে আমি আমার সাজেশনের গুরুত্ব সম্পর্কে বলেছি, প্রায় কমন আসে আমি যেগুলো সাজেশন দিই সেখান থেকে। তাহলে আশা করি এই বছরও ইনশাল্লাহ কমন আসবে। তাহলে আজকে ত্রিকোণমিতি এবং পরিমিতি অংশ নিয়ে আমি সাজেশন দিয়ে যাচ্ছি। প্রথমে আমি নবম অধ্যায়ের কিছু সাজেশন তোমাদেরকে লিখে দিব। নবম অধ্যায় ত্রিকোণমিতি। এই অধ্যায়টা তোমাদের তিনটা অংশে বিভক্ত, একটা হচ্ছে ত্রিকোণমিতি, আর একটা হচ্ছে দূরত্ব উচ্চতা, আর একটা হচ্ছে পরিমিতি অংশ নিয়ে। তাহলে প্রথমে আমি ত্রিকোণমিতি, নবম অধ্যায়টা ত্রিকোণমিতি নিয়ে দিচ্ছি। আমি বেশি অঙ্ক সিলেক্ট করি নাই, ত্রিকোণমিতি এখান থেকে অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট আসবে, এটা গ্যারান্টেড। বেশি অঙ্ক সিলেক্ট করি নাই, এই অঙ্কগুলা এই অধ্যায়ের জন্য খুবই কম আসলে। তাহলে আমি লিখে ফেলি একটা একটা করে। প্রথমে আমি কুমিল্লা বোর্ড, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, তারপরে হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ, তারপরে ময়মনসিংহ বোর্ড, ময়মনসিংহ বোর্ড চব্বিশ, ঢাকা বোর্ড, ঢাকা বোর্ড তেইশ। আমি বারবার বলি তোমাদের একটা জায়গার মধ্যে অনেকের কোয়েশ্চেন থাকে, স্যার চব্বিশ সালে যেগুলো আসছে সেগুলো কি আবার আসতে পারে? হান্ড্রেড পার্সেন্ট আসতে পারে। চব্বিশ সালে আসছে মানে পঁচিশ সালে আসবে না এরকম কোনো কথা নাই, এরকম আসতে পারে। আরেকটা যে বিষয় আমি ক্লিয়ার করে দিই, মনে করো আমি একটা অঙ্ক বাছাই করলাম সাজেশনে দেওয়ার জন্য, দেখতেছি এটা এটা মনে করো দুই হাজার সতেরো সালের একটা অঙ্ক যেটা চব্বিশ সালের অঙ্কের সাথে মিলে যাচ্ছে। তাইলে আমি সতেরো সাল না লিখে, কারণ সতেরো সাল যেহেতু অনেক আগের কোয়েশ্চেন, যার কারণে সেগুলো খুঁজে পাওয়াটা খুবই কঠিন হয়ে যায়, সেজন্য আমি ওটা বাছাই না করে এই চব্বিশ সালটা আমি ওইটার সাথে যেহেতু মিলে আছে সেজন্য আমি এই সালগুলো বাছাই করেছি। সবসময় আগের সালগুলো বাছাই করার চেষ্টা করেছি আমি, যাতে স্টুডেন্টদের খুঁজতে কষ্ট না হয়। তারপরে সিলেট বোর্ড দুই হাজার তেইশ, তারপর হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার বাইশ, তারপর কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ, ঢাকা বোর্ড বিশ, অনেকে এই সাজেশনগুলো টাকা দিয়ে বিক্রি করে, কিন্তু আমি তোমাদেরকে ফ্রিতেই দিচ্ছি। আমার জন্য জাস্ট একটু দোয়া করলে হবে, যাতে আমি ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। আমার শুধু চাওয়া এতটুকুই। তাহলে শুধু এই কয়েকটা অঙ্ক তোমাদের নবম অধ্যায় ত্রিকোণমিতির জন্য দিলাম। এই অঙ্কগুলো যদি ভালোভাবে প্র্যাকটিস করো, তোমাদের ত্রিকোণমিতি পরিমিতি এগুলাতে কেউ আটকাইতে পারবে না ইনশাল্লাহ, এটা আমি দায়বদ্ধতা নিব। তাহলে পরবর্তী সাজেশনটা হচ্ছে দূরত্ব এবং উচ্চতা, অধ্যায় দশ। অধ্যায় দশ, চট্টগ্রাম বোর্ড চব্বিশ, তারপর হচ্ছে কুমিল্লা বোর্ড চব্বিশ, তারপর হচ্ছে দিনাজপুর বোর্ড চব্বিশ, তারপর কুমিল্লা বোর্ড বিশ, তারপর সিলেট বোর্ড বিশ। বেশি বাছাই করিনি আমি এখানে এই অধ্যায়গুলোর জন্য। এই অঙ্কগুলো আসলে এখানে বেশি মনে হতে পারে অনেকের, অনেকের বেশি মনে হতে পারে, কিন্তু যারা মারাত্মক লেভেলের অঙ্ক করো তাদের জন্য মনে হবে স্যার এত কম কেন দিয়েছেন, কিন্তু অনেকের জন্য আবার এগুলো বেশি মনে হতে পারে। আসলে বেশি না, বেশি কিন্তু নয়, জাস্ট কয়েকটা অঙ্ক। এগুলো তোমরা যদি ডেলি তিনটা তিনটাও যদি করো, জাস্ট তিনটা, কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। পুরো সাজেশন কয়েকদিনই শেষ করে ফেলা সম্ভব, ভালোভাবেই শেষ করা সম্ভব। বরিশাল বোর্ড বিশ, তারপর ময়মনসিংহ বোর্ড বিশ, রাজশাহী বোর্ড বিশ। এই কয়েকটা দেখছো কত কম দিয়েছে আমি। এরপর হচ্ছে অধ্যায় ষোলো পরিমিতি। আবার যাদের কাছে বেশি হয়ে যাচ্ছে, বেশি মনে হচ্ছে, তাদের জন্য শেষে একটা ছোট একটা সাজেশন দিয়ে দিব, don't worry, তোমাদের ভয় পাওয়ার কিছু নাই। অধ্যায় ষোলো, যাদের মনে হবে এগুলো বেশি হয়ে গেছে তাদের জন্য ইম্পর্টেন্ট একটা টিপস রয়েছে। যশোর বোর্ড প্রথমে হবে যশোর বোর্ড চব্বিশ, তারপর হচ্ছে সিলেট বোর্ড চব্বিশ, এরপর কুমিল্লা বোর্ড চব্বিশ, এরপর দিনাজপুর বোর্ড চব্বিশ, ঢাকা বোর্ড তেইশ। ভিডিও সাজেশন দেওয়া শেষ হলে হুট করে স্কিপ করে চলে যায় না, খুব ইম্পর্টেন্ট কিছু কথা আছে এরপরে। রাজশাহী বোর্ড তেইশ, দিনাজপুর বোর্ড তেইশ।
যশোর বোর্ড বাইশ, সিলেট বোর্ড বাইশ। এই অধ্যায়টা যেহেতু একটু বড়, হিউজ পরিমাণ, সেজন্য এখানে কয়েকটা অঙ্ক জাস্ট বেশি হবে। বরিশাল বোর্ড, বরিশাল বোর্ডে বাইশের আট নং অঙ্ক, আট নংটা খেয়াল রাখবা। বরিশাল বোর্ড বাইশের মধ্যে পরিমিতি থেকে দুইটা অঙ্ক আসছে, সেখান থেকে বাইশ নংটা করবা, সরি আট নংটা করবা। এরপরে যশোর বোর্ড বিশ, এরপরে Jhenaidah cadet college, Jhenaidah cadet college, cadet college চব্বিশেরটা, চব্বিশের যে টেস্ট পরীক্ষাটা আছে ওঠার চব্বিশের টেস্ট পরীক্ষাটা। এরপর হচ্ছে Viqarunnisa Noon school and college, Viqarunnisa. আমি এটাকে মাঝে মাঝে একটু সরি না বলি, বললে আবার আমাকে মানহানি মামলা দিয়ে দিবে। নুন স্কুল অ্যান্ড কলেজ, আচ্ছা গেল। এরপর হচ্ছে দিনাজপুর জেলা স্কুল, দিনাজপুর জেলা স্কুল। আচ্ছা, এই কয়েকটা ভালোভাবে প্র্যাকটিস করবো তোমরা, এগুলা যদি ভালোভাবে প্র্যাকটিস করো ইনশাল্লাহ সমস্যা হবে না। তাহলে এবার যেটা বলছিলাম, এই যে তোমাদের ত্রিকোণমিতি এবং পরিমিতি অংশটা, আমি আমার আসলে ফেভারিট একটা অংশ এটা, কারণ কেন এখানে খুব কম পড়ে ভালো আনসার করা যায়, কম পড়েই মারাত্মক রকমের আনসার করা যায়। সেটা হচ্ছে আমি বলি এই এই অংশটাতে তোমাদের পরীক্ষায় প্রথম অংশ বীজগণিত, দ্বিতীয় অংশ হচ্ছে জ্যামিতি, তৃতীয় অংশটা হচ্ছে এটা। এখানে তিনটা কোয়েশ্চেন থাকে, তিনটা অধ্যায় থেকে তিনটা কোয়েশ্চেন ম্যাক্সিমাম থাকে। ম্যাক্সিমাম প্রশ্নে, ম্যাক্সিমাম বোর্ডের মধ্যে, ম্যাক্সিমাম সালের মধ্যে তিনটা অধ্যায় থেকেই তিনটা কোয়েশ্চেন করা হয়ে থাকে। এখন স্যার আমাদের অ্যান্সার করতে হবে দুইটা, তার মানে যারা একটু মানে স্যার একটু বেশি হয়ে গেল এই সাজেশনগুলো, তাদের জন্য একটা কথা বলি, তোমরা আবার সবার জন্য বলতেছি না, তোমরা যারা নাইনটি প্লাস আনতে আগ্রহী তাদের কিন্তু করতে হবে। আর যাদের মনে হয় স্যার অত মার্ক আসলে তোলা আমার পক্ষে সম্ভব না, আমি third thirty three forty fifty sixty around আমি তুলতে চাই, তাহলেই হয়ে যাবে। তাহলে তোমরা এই সিক্সটিন অধ্যায়টা তোমরা স্কিপ করতে পারো, এটা বাদ দিতে পারো। এটা হিউজ একটা অধ্যায়, এটাতে চারটা পরিচ্ছেদ আছে।
প্রচুর পরিমাণ সূত্র আছে, সূত্রগুলো মনে রাখতে তোমাদের কষ্ট হয়, যার কারণে তোমরা এই ষোলো অধ্যায়টা একটু স্কিপ করতে পারবা, কিন্তু এই নবম এবং দশম অধ্যায় তোমাদের করতেই হবে। এই দশম অধ্যায়টা এত ইজি একটা অধ্যায়, কোনো পরিচ্ছেদ নাই, কিচ্ছু নাই, জাস্ট কয়েকটা সূত্র দিয়েই শেষ। আর এটা, এই ত্রিকোণমিতিটা ভালোভাবে প্র্যাকটিস করলে সকল ক্যাটাগরির অঙ্ক করা যায়। তাহলে আশা করি বুঝতে পেরেছো। তাহলে এবার অনেকের আবার পরিসংখ্যানের সাজেশন লাগে, পরিসংখ্যান প্রয়োজনে পরিসংখ্যানের সাজেশন নিয়ে দুই মিনিটের একটা ভিডিও আপলোড দিব, না হয় কোনো সমস্যা নেই। তাহলে তোমরা এই যে সাজেশন আমি তিনটে দিলাম, বীজগণিত, জ্যামিতি এবং ত্রিকোণমিতি পরিমিতির, শুধু এইগুলাই প্র্যাকটিস করতে থাকো তোমরা। এবং এমসিকিউ কিন্তু ছাড়া যাবে না, প্রত্যেক দিন প্রত্যেক দিন কম করে হলে দশটা হলেও এমসিকিউ তোমরা করো। দশটা, শুধু দশটা টার্গেট দিলাম তোমাদের। নব্বই দিনের মধ্যে দশটা দশটা করলে কত হয়ে যায়? নাইন হান্ড্রেড এমসিকিউ হয়ে যায়। নব্বই দিন সময় আছে না তোমাদের? আচ্ছা অবশ্যই, প্রত্যেক দিন দশটা দশটা করে হলে তাহলে কত হয়ে যায়? অনেক এমসিকিউ হয়ে যাচ্ছে না তোমাদের? নব্বই দিন সময় আছে, নব্বই দিনের মধ্যে নয়শো এমসিকিউ, নয়শো এমসিকিউ কেন কমন আসবে না? কমন কমন আসতে বাধ্য। তাহলে পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবা যাতে রেগুলার ভিডিও ছাড়তে পারি। আর আমার আমার সাথে অনেকেই অনেক আসলে মন খারাপ, স্যার রেগুলার ভিডিও ছাড়তে পারে না। আসলে আমি খুবই চেষ্টা করি তোমাদের জন্য ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আমার পারিপার্শ্বিক অবস্থার কারণে আমি দিতে পারি না। আমি অনেক ভিডিওতে এক্সপ্লেন করেছি এটা, তোমরা হয়তো দেখেছো আমি ভিডিও বানাইতে বানাইতে কারেন্ট চলে গেছে, অন্ধকার হয়ে গেছে। দিনের আলোতে পারলে ভিডিও করি, নাইলে করতেছি না। বর্ষাকাল হইলে পানিতে থই থই করে, গ্রীষ্মকালে কারেন্ট থাকে না, এই শীতকালে মোটামুটি সুইটেবল পরিবেশ থাকে, চারপাশে বিয়ে চলতেছে, মানে কানের গোড়ায় সাউন্ড বক্স বাজে, কিভাবে আর ভিডিও করবো আমাকে বলো। সো এটার জন্য আমি নিজেই আসলে খুব বলতে গেলে গিল্ট ফিল করি আমি। যাক, যাই হোক, আমি তোমাদের জন্য আপ্রাণ চেষ্টা করব ভিডিও ছাড়ার জন্য, এবং আমি মন থেকেই বোঝানোর চেষ্টা করি তোমাদের। আমার জন্য দোয়া করবে সবসময়। পরবর্তী ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।